আসসালামু আলাইকুম। আজকে কিছু রশির গিট প্র্যাকটিস করব। যেমন এমন, এটা যদি আমি একটা গিট দিতে চাই, এটা গরু বাঁধার ক্ষেত্রেও কাজে লাগে। ঠিক এভাবে রশিটা নিলাম, নেওয়ার পর বাম হাত দিয়ে এই পাশটা ধরলাম, ডান হাত দিয়ে এইভাবে ধরে এই দিক থেকে একটা প্যাচ চলে এলাম। ওঠানোর পর এটার ভিতর দিয়ে মাথাটা দিব, দেওয়ার পর এখান দিয়ে মাথাটা নিব, আর মাঝখানে যে পাটটা ছিল এটাকে ধরবো, ধরে এখান দিয়ে আবার ওই মাথাটা ভাঁজ করে এভাবে ভাঁজ করে ঢুকিয়ে দিব। এই যে গেটটা হয়ে গেল। এটা হচ্ছে একটা ইজি গেট। টান যতই টানো কাজ ছুটবে না, বাট এখানে টানলে আবার খুলে যাবে বিষয়টা। এটা হচ্ছে একটি গেট। আমি যদি আরেকবার প্র্যাকটিস করি, তাহলে হচ্ছে মাথাটা এখান দিয়ে ঢুকিয়ে খুঁটাতে নিলাম, নেওয়ার পর এটা বাঁ হাতে ধরলাম, ডান হাত দিয়ে এই পাশটা দড়ির বাইরের সাইড দিয়ে একটা পেঁচ নিলাম, এখান দিয়ে ঢোকালাম, ঢোকানোর পর এই পাশটা নিলাম, এটাকে এভাবে টানলাম, এটার ভিতরে ঢুকিয়ে দিলাম, এগুলো গিটটা ছুটে নিলাম। আর আরেকটি ইজি গেট যেটা আগে আমার ভিডিওতে দেওয়া ছিল, সেটা যদি চেষ্টা করি, যেটা আর কি কমন আমরা দেখি যারা গরু পোষে তারা দেয়। তো এইভাবে আরও সেটা নিব আর কি। নেওয়ার পর এভাবে একটা প্যাচ দিব, প্যাচ দেওয়ার পরে এদিক দিয়ে এনে প্যাচটা এদিক নিলাম, এনে এদিক দিয়ে এনে জাস্ট এটা এই ভিতর দিয়ে আমি যদি একটু বড় করে নিলাম, এদিক দিয়ে নিব, নিয়ে এটার ভিতর দিয়ে মাথাটা ঢুকিয়ে টান দিব। তো এখন এই দড়িটা যতই টানুক, গরু বা ছাগল যাই হোক, এটা যতই টানুক টাইট হবে, ছাড়বে না, বাট এটা টানলে আবার খুলে যাবে। এইভাবে এমন করে, হ্যাঁ। সো এটা হচ্ছে একটা কমন গেট গরুর ক্ষেত্রে। আবার অনেক সময় আমাদের হচ্ছে রশিগুলো গিট দিতে হয়, শর্ট পড়ে যায়, তখন কিছু নর্মাল গিট দিলে আমরা সেগুলো ছুটে যায়। তো আমি যদি এখন একটা গিট প্র্যাকটিস করি, যেটা দিলে কোনো ছোটার সম্ভাবনা নেই। প্রথমে দুটো রশি এমন করে নিলাম, এরপর এটা একবার এদিকে প্যাচ দিলাম, এটাকে একবার এদিকে প্যাচ দেওয়ার পর একটু টানলাম, এই দুটো মাথাকে আবার এদিকে আনলাম, আনার পর এদিকে একটা প্যাচ, এদিকে একটা প্যাচ আছে, হালকা করে একটু টানলাম এভাবে। এভাবে যদি টানি, দুটো রশিটা একটু মোটা থাকার কারণে আটকে যাচ্ছে, কিন্তু এভাবে যদি করেন যে গিট হবে কখনো এই গিট ছুটবে না, যত টানেন কখনো এই গিট ছুটবে না।
সো এটা হচ্ছে, যদি আরেকবার খুলি, সো অনেক সময় আমাদের প্রয়োজন হয় গিট, রশি শর্ট পড়ে যায় যতটুকু নেওয়ার দরকার, তখন আমাদের গিট দেওয়ার প্রয়োজন হয়ে যায়। তখন এইভাবে নেবেন, এইভাবে এটা এক প্যাচ, এভাবে এটা আরেক প্যাচ নেওয়ার পর এই দুটোকে আবার এভাবে নিলাম, নেওয়ার পর এই দুটোকে টেনে দিলাম, এই গিট হয়ে গেল। সো এটা একটু আবার অনেক সময় আমাদের দড়ির রশির এক মাথা দিয়ে মাঝখানে গিট দিয়ে বাকি রশি দিয়ে আবার
হাই।
সো যেটা বলতেছিলাম, অনেক সময় রশির এক মাথা দিয়ে গিট করতে হয়, আর বাড়তি অংশ দিয়ে আবার গিট তৈরি করতে হয়। আর অনেক সময় আমরা অনেক কিছু ওই যেমন ঘরের পালা বা অনেক কিছু টাইট করতে গেলে রশি আরেকজনকে দিয়ে টানিয়ে ধরতে হয়। তো সেটা থেকে বাঁচার জন্য যে টাইট যতটুকু ততটুকুই থাকবে, সেটা করার জন্য একটা গিট আছে। সেটা যদি আমি প্র্যাকটিস করি এখানে, সেটা এই যে একটা মাথা আমি নিলাম, ফার্স্টে যেটা আসছে নিলাম, এভাবে ধরবো যেটা মাথা এই যে নিয়ে করলাম মাথা। তো এটাকে আবার যদি এইভাবে নেই, এইভাবে এই যে নিয়ে করলাম, তারপর এই মাথাটা আবার রশির এই মাথাটা আবার ভাঁজ করে এখানে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পর এটা আবার উপরে থাকবে, এটাকে এভাবে টেনে নিব। টেনে নিলে এই যে একটা গিট হয়ে গেল, যে এখানে হয়ে গেছে। এখন হচ্ছে যেটার সাথে বাঁধবো সেটা ঠিক প্যাচ দিয়ে এখানে আবার টাইট করা যাবে। যেমন আমি যদি আমার পাখি ইউজ করি, বাঁধবো এর সাথে, এই যে যত টানবো এটা তত টাইট হবে, কিন্তু হবে না, আবার টাইট হবে, টাইট হবে, লুজ হবে না। আবার যদি খোলার প্রয়োজন হয় এটা ছাড়িয়ে জাস্ট এটাকে টান দিয়ে দেবো, খুলে গেল। আরেকটা সিম্পল গেট আমি শিখেছি, সেটা হচ্ছে অনেক সময় অনেক কিছু আমাদের উপর থেকে নিচে নামাতে হয়, যাতে আমি নিচে নামাবো কিন্তু জিনিসটা থাকবে, আমার রশিটা ফেরত আসবে। সেসব ক্ষেত্রে একটা গেট ইউজ করা যায়, সেটা হচ্ছে এইভাবে। যদি আমি এখানে দেখাচ্ছি, কিন্তু ওটা হচ্ছে ধরেন কোনো ব্যাগ বা কোনো বালতির সাথে বাঁধলে, তো বালতির ইয়া মনে করি এটাকে আমরা হাতল। তো আমরা এভাবে দিলাম, দিয়ে এই পাশটা আছে এভাবে ধরবো, রশির এই পাশটা আমরা এইভাবে ধরবো। এই যে একটা প্যাচ দিলাম, তো এই পাশটা আবার বাস করে এদিকে ঢুকে দিই। এই পাশটা এই যেমন করে বাস, একটা বাস নিলাম, নিয়ে এখান দিয়ে ঢুকিয়ে দিব। দিলে এভাবে, সরি এটা হচ্ছে এইভাবে, এই পাশে যদি ধরি, এই যে এইভাবে, এই যে হলো গেট। আর যখন নামাবো ওই জিনিসটা নামালে জাকি খেলে এটা বের আসবে। যদি এটা বেশি মোটা রশি, চ্যাপ্টা রশি, যে কারণে হচ্ছে না, গোল রশি হলে এটা হতো। তো আমরা এইভাবে নিয়ে তো ডান হাতটা রশির উপরে রাখবো, রাখার পর এভাবে একটা প্যাচ দিব। এই যে ডান হাতটা রাখলাম, এভাবে প্যাচ দিলাম, এটাকে একটা ভাঁজ করলাম, এখানে ঢুকিয়ে দিলাম, এই যে টানলাম, এখন টাইট হয়ে থাক। এই যে এভাবে কাছে রাখলে টাইট হয়ে থাকবে, যতক্ষণ টাইট রাখবো ততক্ষণ ঠিক আছে, নিচে নামানোর পর লাগলে ছুটে যাবে এভাবে। এই হচ্ছে আপাতত এতটুকু প্র্যাকটিস করেছি আমি। কারো যদি মনে হয় ইউজফুল তারাও প্র্যাকটিস করে দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।